पैसा तँसँग पैसा।
হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল দাদা আমাকে বলল তোর YouTube থেকে টাকা ঢুকেছে, আর আজকে আমি অনেক আনন্দ হচ্ছে। আর আজকে যে আমি বিকালবেলা রেডি হয়ে টাকা তুলতে যাচ্ছি, আমি জানিও না কত টাকা ঢুকেছে। চলো দেখতে থাকো ভিডিওটা। আর পড়াটা শেষ করে বাড়ি আসার সময় টাকাটা তুলবো। আর তোমাদের ভালোবাসায় আমরা এই যে প্রথমবার টাকা পেলাম, এইভাবে তোমরা আমাদের সাপোর্ট করে যাও, আরও ভালো ভালো ভিডিও পাবা। বন্ধুরা, আমি 2 বছর পর প্রথম টাকা পেলাম, খুব আনন্দ হচ্ছে। আর এই টাকা দিয়ে কি করা উচিত তোমরা কমেন্ট করে জানাও। আর আমি নিজেও জানি না কত টাকা পেয়েছি। টাকা তুলবো, তারপরে দেখি কত টাকা পেয়েছি।
যাবো।
চলো দেখতে থাকো, এখন যাব। বন্ধুরা, দাদা আর আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি।
বন্ধুরা, আমাদের YouTube থেকে প্রথম পেমেন্ট ঢুকেছে, সকালবেলায় দেখতে পেলাম, খুব আনন্দ লাগছে। আর এই জিনিসটা হতো না, কারণ তোমরা যদি আমাদের ভালো না বাসতে, সাপোর্ট না করতে। আমরা এই 2 বছর পর প্রথম পেমেন্ট পেলাম। আর এখন যাচ্ছি ভাই আর আমি বগুলায় টাকা তুলতে। তুমি YouTube এর প্রথম টাকাতে কি করব বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা এই টাকাটা দিয়ে কি করা উচিত, তোমরা কমেন্ট করে জানাও, তাহলে আমরা এই টাকা দিয়ে সেই কাজটা করতে পারবো। আর ভাইয়ের বগুলায় একটু অ্যাবাকাস আছে, আর অ্যাবাকাসটা হলো 3:30 থেকে 4:30। ভাই ক্লাসটা শেষ করার পর বাড়ি আসার পথে টাকাটা তুলবো, আর দেখি কত টাকা ঢুকেছে সেটা সবকিছু তোমরা দেখতে পারবা, ভিডিওটা দেখতে থাকো। টাকাটা এখন আমরা যাচ্ছি টুকটুক করতে করতে। সবাই প্লিজ কমেন্ট করবো এই টাকাটাতে কি করা উচিত।
বন্ধুরা, আমি বলেছিলাম আমি আমার টাকা ঢুকলে YouTube থেকে আমি গরিবদের কিছু দান করব। তাই আমি ভাবছিলাম এখান থেকে টাকা, প্রথম মাসের তো টাকা ঢুকে গেছে, তাই এখান থেকে কিছু দান করব গরিবদের। কিন্তু আজকে হবে না, কারণ বন্ধুরা আমার আজকে অ্যাবাকাস থেকে বাড়ি আসতে আসতে 5টা বেজে যাবে।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day upright.
বন্ধুরা, ভাই এখন ক্লাস করছে আর আমি ভাইয়ের জন্য বাইরে অপেক্ষা করছি। 1 ঘন্টা পর ছুটি দেবে, তারপরে আমরা আবার এটিএম এ যাবো, ওখান থেকে টাকা তুলবো। দেখি কয় টাকা ঢুকেছে, সবই দেখাবো, দেখতে থাকো।
এক ঘন্টা পর।
বন্ধুরা, 1 ঘন্টা পর ভাই ক্লাস শেষ করে এবার চলে আসলাম। এখন আমরা যাবো এটিএম এর দিকে, কারণ টাকা তুলবো, দেখি কত টাকা ঢুকেছে, চলো দেখতে থাকো।
বন্ধুরা, আমার খুব মজা হচ্ছে, এখন আমি টাকা তুলবো, আর ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা আমরা এই যে এটিএম এর দিকে যাচ্ছি। বন্ধুরা কত টাকা উঠবে আমি নিজেও জানি না, দাদা বলছে আমিও জানি না। তোমরা দেখতে থাকো দেখি কত টাকা ওঠে। আর বন্ধুরা রাস্তায় খুব জ্যাম, বন্ধুরা খুব জ্যাম, তাই দাদা আস্তে আস্তে করে গাড়িটা চালাচ্ছে। বন্ধুরা এই যে এটিএম এর সামনে চলে এসেছি, এখন আমরা ভিতরে ঢুকবো।
বন্ধুরা আমরা এই যে এটিএম এর ভিতরে ঢুকে পড়েছি, এই যে এটিএম কার্ড, এখন টাকা তুলবো, চলো দেখতে থাকো। বন্ধুরা 10,000 টাকা ঢুকেছে, এই 10,000 টাকা দিয়ে দিয়েছি। এখন এই যে এন্টার করবো, ইয়েস প্রিন্টার দিয়ে দেবো বন্ধুরা। এই যে প্রসেসিং হচ্ছে, এখন আমাদের প্রথম স্বপ্নের টাকা বেরোবে।
বন্ধুরা আমার তো খুব মজা লাগছে।
पैसा तसँग पैसा मसँग।
বন্ধুরা এই যে YouTube থেকে আমি প্রথমবার টাকা পেলাম, আমার কি মজা হচ্ছে বন্ধুরা।
আরে
আর আমি এই টাকার থেকে কিছু গরিবদের দান করতে চাই।
पैसा तसँग पैसा।
বন্ধুরা এই যে টাকাটা তুললাম, আজকে খুব আনন্দ হচ্ছে। 2 বছর YouTube এর পিছনে খাটার পর এই যে প্রথমবার পেমেন্ট পেলাম। এসব তোমাদের জন্য, তোমরা আমাদের যদি সাপোর্ট না করতে তাহলে এসব কিছুই হতো না। আর এই টাকা ভাইয়ের ইচ্ছা আছে যে প্রথমে এই টাকা থেকে কিছু টাকা গরিবদের দান করবে, কারণ গরিব মানে প্রথম YouTube থেকে টাকা পেলে গরিবদের দান করবো, তাই এই প্রথমবার পেলাম, এই টাকার থেকে কিছু টাকা দান করবো। এই টাকা থেকে কি কি করা যায় তোমরা বন্ধুরা কমেন্ট করে জানাও, অবশ্যই কমেন্ট করবা, তোমরা যা যা কমেন্ট করবা সেগুলো করবো আমরা।
বন্ধুরা টাকা তোলা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। আর বন্ধুরা আমার তো খুব মজা লাগছে টাকাটা, 10,000 টাকা। কি কি করবো তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা টাকা তোলা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।